আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে কয়েকদিন পর আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো 64 ভোল্ট 184 এম্পিয়ার ইজিবাইক ব্যাটারি, যেটা দিয়ে মাইলেজ পাবেন 150 থেকে 180 কিলো। তো এটার দাম সহ বিস্তারিত আলোচনা এই ভিডিওতে হবে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে 64 ভোল্ট 184 এম্পিয়ার এই ব্যাটারিটা, এটা হচ্ছে বেনজি কোম্পানির। এই যে দেখতে পাচ্ছেন বেনজি কোম্পানির 184 এম্পিয়ার 64 ভোল্ট 11,776 ওয়াট। তো এই ব্যাটারিটার ওয়েট হচ্ছে 82 কেজি। এটা দিয়ে মাইলেজ পাবেন 150 থেকে 180 কিলো, 2 বছর গ্যারান্টি, সাথে 3 বছর ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন। চার্জার সহ পাচ্ছেন আপনারা মাত্র 1,35,000 টাকা। 1,35,000 টাকা পেয়ে যাচ্ছেন 64 ভোল্ট 184 এম্পিয়ার ইজিবাইক ব্যাটারি। তো সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে নিতে পারবেন। তো আমাদের কাছ থেকে নেওয়ার সিস্টেম হচ্ছে শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, আর বাকিটা আমরা কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে দেবো। আপনারা মাল হাতে পেয়ে তারপরে বাকি টাকা কুরিয়ারে দিয়ে রিসিভ করে নেবেন। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলোর লাইফ সাইকেল মোটামুটি 4000-এর মতো হয়ে থাকে। তো অনেকেই ভিডিও দেখার পরেও আবার প্রশ্ন করে, ভিডিওতে কিন্তু সবকিছু বলে রাখি। অর্থাৎ মাইলেজ পাবেন 150 থেকে 180 কিলোর মধ্যে, আর লাইফ সাইকেল 4000-এর মতো, আর 2 বছর গ্যারান্টি, সাথে 3 বছর ওয়ারেন্টি, আর দাম হচ্ছে 1,35,000 টাকা। তো আশা করছি বোঝাতে পেরেছি বা বুঝতে পেরেছেন। তো দেশ এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ এবং পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। যেহেতু পবিত্র রমজান মাস চলছে, সেক্ষেত্রে আপনারা সবাই সিয়াম সাধনার মধ্য দিয়ে কাটাবেন বলে আশা করছি। তো আপনাদের কারো কোনো সমস্যা হলে তারা রোজা না রাখতে পেলে ফকির মিসকিনকে খাওয়ানোর বিধানও আছে, তো আপনারা সেই কাজটি করবেন। তো সকলকে আবারও রমজান মোবারকের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।